নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজে দুপুর ওই একটার মতো। এখন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। শীতকালের খাবার হচ্ছে সরু চাকলি পিঠা, তা সেটাই আজকে বানালাম এই ভরপুর গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে বানিয়ে খাচ্ছি হচ্ছে সরু চাকলি পিঠা। এই সরু চাকলি পিঠা বানানোর একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে কর্তা মশাইয়ের আবদার। কয়েকদিন ধরে মানে আমার কানের কাছে সেই ঘ্যানর ঘ্যানর করে বলে যাচ্ছে, তুলি প্লিজ সরু চাকলি পিঠা বানিয়ে খাও, পিঠা বানিয়ে খাও। ওর সরু চাকলি পিঠার মধ্যে যত পিঠা আছে তার মধ্যে ওর সব থেকে প্রিয় হচ্ছে সরু চাকলি পিঠা। তা কয়েকদিন ধরে বলে যাচ্ছে। আমি বললাম, এখানে তো ম্যানচেস্টারে কয়েকদিন ধরে বেশ ভালো গরমও পড়েছে, তাই ওকে বুঝিয়ে বুঝিয়ে রাখছিলাম যে একটু ঠান্ডা পড়তে দাও, মানে ওয়েদারটা যেন একটু তবু সহ্যকর হয়ে ওঠে, তবেই আমি পিঠা বানিয়ে খাবো। তা কালকে ছিল মঙ্গলবার, মঙ্গলবার বিকালবেলায় আরম্ভ হয়েছিল বৃষ্টি। যেই বৃষ্টি আরম্ভ হয়েছে আর সেই আমাকে বলতে লেগে গেল, যাও চাল আর ডালটা গিয়ে ভিজিয়ে দাও, কালকে আমাকে পিঠা বানিয়ে খাবে। আমি বললাম কালকে তো বুধবার, তা বুধবার হচ্ছে সঙ্গীতের জন্মবার, বলে স্বামীর জন্মবার, ছেলের জন্মবার। আমার ঠাকমা দিদার কাছে শোনা যে এইসব জন্মবার দিনগুলোতে পিঠা, এই সরু চাকলি পিঠা এসব বানাতে নেই। তা কি আর করবো, আমি বললাম তোমার কালকে জন্মবার, তাই আমি কালকে সরু চাকলি পিঠা বানাবো না। ও বললো জন্মবারের দিনে যার জন্মবার সেই যখন খেতে চাইছে, তো তুমি আমাকে এই পিঠা বানিয়ে কালকে খাওয়াবে। ব্যাস, যেমন কথা তেমন কাজ। কালকে আমি কাজে থেকে ফিরেই আমাকে ভেজাতে হয়েছিল হচ্ছে চাল আর তার সাথে ডাল। মানে আমরা সরু চাকলি পিঠার যে ডালটা মিক্সড করি সেটা হলো তোমার কলাইয়ের ডাল বা উড়ুর ডাল যেটা বলে। তা সেই কলাইয়ের ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে তারপরে সেটাকে বেটে নিলাম। আর ওর আবদার হচ্ছে আজকে দুপুরে খাবে হচ্ছে তোমার এই সরু চাকলি পিঠা। তা চাল ডাল তো দিয়েছি, তার সাথে দিয়েছি আদা, জিরে, মৌরি সব কিছু বেটে সরু চাকলির ওই মিক্সচারটা ব্যাটারটা বানিয়ে তারপর এরকম পাতলা পাতলা করে সরু চাকলি পিঠা বানিয়ে নিলাম। আর এখানে করতে করতে গরম গরম তিয়াস গিয়ে ওপরে বাবি অফিস করছে, বাবিকে দিয়েও চলে এলো। আর এখানে তিয়াসও দেখো গরম গরম খুব সুন্দরভাবে খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে। এটা দিয়ে আমার যেন মনটা ভরে গেল। মানে সঙ্গীত তো খেয়ে ভালো বলেইছে, তার সাথে তিয়াস যখন খেয়ে ভালো বলে আমার যেন মনটা আরও ভরে যায়। তা আজকে দুপুরে মেনুতে আমাদের সবার প্রিয় মেনু হচ্ছে তোমার এই সরু চাকলি পিঠা, তার সাথে গুড় আর আছে হচ্ছে দুধ। সরু চাকলি পিঠা আবার অনেকে তরকারি এসব দিয়ে খেতেও পছন্দ করে, কিন্তু সঙ্গীত আমি দুজনাই দুধ গুড় দিয়ে এই সরু চাকলি পিঠাটা খেতে বেশি পছন্দ করি। তাই এই যে সঙ্গীতও খাচ্ছে দেখতে পাচ্ছ, ওর আবদারই এটা বানানো বলতে পারো। সেটা কি খাচ্ছ?
সরু চাকলি।
সরু চাকলি কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? অনেকটা কার মতো খেতে এটা? সেদিন সেই খেলাম রেস্টুরেন্টে।
ধোসা।
আর এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে ম্যাগি।
হুম,
কি?
কোনটা ভালো?
দুধ দাও।
দুধ দিয়ে খেতে ভালো লাগছে, দুধ দিয়ে মিশে গেছে, দুধ গুড় দিয়ে।
হুম।
দুপুরে খাওয়া দাওয়া করে তো একটা টানা রেস্ট নিলাম, তারপরে এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে রাত্রের খাবার। এখন বাজে ওই বিকেল সাড়ে চারটা থেকে পাঁচটার মতো। আজকে খুব তাড়াতাড়ি রাত্রের খাবার বানাচ্ছি, কারণ রাত্রেবেলায় আমাদের শপিং করতে যাওয়ার প্ল্যানিং আছে, মানে ঘরের সবজি যে সমস্ত লাগবে সেগুলোই আনতে যাব। তা কলাইয়ের ডাল দিয়ে যে পিঠাটা বানিয়েছিলাম, সেই পিঠাটা যে কলাইয়ের ডাল বাটাটা একটু সরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ফুলুরি দিয়ে, আর তার সাথে ফ্রিজে ছিল হচ্ছে তোমার তিনটে শিক কাবাব পড়েছিল, চিকেন শিক কাবাব, সেটাকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই তিনটে দিয়ে একটা তরকারি বানিয়ে নেবো। এখন ভাজছি হচ্ছে কলাই ডালের ফুলুরি। আর এই ফুলুরিটা ভাজতে ভাজতে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছে, কারণ ঠাকুমা দিদা যখনই এই সরু চাকলি পিঠে বানাতো সব সময় বলতাম কলাইয়ের ডাল বাটা আমার জন্য একটু সরিয়ে রেখে দেবে, কারণ আমাকে ওটা দিয়ে একটু ফুলুরি ভেজে দেবে, কারণ এই কলাইয়ের ডালের ফুলুরি ভাজা খেতে আমার দারুণ লাগে। মানে আমার সবথেকে প্রিয় ফুলুরি হচ্ছে তোমার এই কলাইয়ের ডালের ফুলুরি, মানে এর টেস্টটা আমার কাছে অপূর্ব লাগে। আর এর দিয়ে আলু দিয়ে তরকারিও আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আজকে আমিই সরু চাকলি পিঠা বানিয়েছিলাম আর আমি কলাইয়ের ডাল বাটা সরিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে তো ফুলুরি ভেজে নিলাম। আর এইদিকে চিকেন শিক কাবাবগুলোকেও হালকা করে তেলে ভেজে নিচ্ছি। এরপর এটা বানিয়ে নেবো হচ্ছে একটা কারি, খুব চটজলদি একটা কারি বানাবো। এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, তার সাথে জিরে, গোটা জিরে আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর একটু স্বাদ অনুপাত হচ্ছে তোমার চিনি আর হচ্ছে তোমার টমেটো সস দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে গরম জল দিয়ে তারপরে ফুলুরি চিকেন কাবাব ছেড়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা। তা রাত্রে মেনু তো রেডি হয়ে গেল। আর এই রাত্রে রান্নাবান্না দিয়ে শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো, আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।